নমস্কার বন্ধুরা, সকলে সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজকে আমার কাছে একটা বাজাজ কোম্পানি ইন্ডাকশান রিপেয়ারিং এসেছে। তো এটার মূল যে প্রবলেমটা ছিল সেটা হলো যে আমি যখন এটা সাপ্লাই দিচ্ছি, তা আপনাদেরকে একবার দেখিয়ে দিই এটার প্রবলেম কী আছে। তো এটাতে আমি কারেন্ট দিয়ে দিয়েছি, তো এটা আমি সুইচ দিলাম, তো এটাতে আমার কারেন্ট আসছে এবং একবার ফ্যান ঘুরছে ফির বন্ধ হয়েছে। তো যেটাতে আমাদের এই ON /OF সুইচটা থাকে, তো ON /OF সুইচটা আমাদের কোনো কাজ করছে না। আর এটার সাথে সাথে যে আমাদের ডিসপ্লেতে আলো থাকে এটাও আসছে না। তো আপনাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিই। এটা আমি অফ করলাম, দেখুন আমি অন করছি। তো আপনারা দেখলেন এটা সুইচ দেওয়ার সাথে সাথে এটা একবার অন হচ্ছে, তারপর আমি সুইচ দেওয়ার পর কোনো রকম কোনো রেসপন্স বা দিচ্ছে না। তো চলুন এটাকে আমি অফ করে নিই। তো সর্বপ্রথম আমি কি করব, এটার যে বক্সটা আমি খুলে নেব। তো বক্সটা আমি আগেই খুলে নিয়েছি, কারণ এই ভিডিওটা যাতে অনেক লং আর বড় না হয়। আর একটা কথা বলে দিই, যদি আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখেন তো আপনারা কিছু না কিছু ডেইলি রিপেয়ারিং ভিডিও শিখবেন। ভিডিওটা খানিক বড় হতে পারে কিন্তু আপনাদের শেখার মতো হবে। তো চলুন আমি এটাকে খুলে নিই এবং তারপর এটাতে প্রবলেম দেখব, এটার মধ্যে কী প্রবলেম আছে। তো এটা আমি আগের থেকে খুলে নিয়েছি এবং এটাতে অনেক নোংরা আছে, তো এটা আমি সাফ সাফাই করবো একটু। তো ফাইনালি বন্ধু এটা আমি সাফ সাফাই করে নিয়েছি। তো সর্বপ্রথম আমি যে এটা দেখব, যেটাতে আমাদের ইন্ডাকশান অন করার জন্য যে আমরা অন সুইচটি থাকে, তো এই অন সুইচটি আমি একবার শর্ট করে দেখব যে ইন্ডাকশানটা আমরা অন হচ্ছে কি হচ্ছে না। তো এর জন্যে এটাকে আমি উল্টিয়ে নেব এবং উল্টানোর পর এই সাইডটা আমাদের অন করা সুইচ। তো আমি একটা চিমটির মাধ্যমে এই দুটি সুইচের নব দুটিকে শর্ট করে দেবো। আর এটা আমি এই কারণে নিয়েছি কারণ যেন শর্ট সার্কিট কোনো রকম কোনো না হয়, সেই জন্য এটা নিয়েছি। তো চলুন আমি এটাকে অন করে নিই এবং এটাকে শর্ট সার্কিট করে একবার দেখব যে এটা আমাদের অন হচ্ছে কি না হচ্ছে, একবার এই চিমটির মাধ্যমে একবার শর্ট করে দেখব। তো চলুন এটাকে আমি লাগিয়ে নিই। তো এটা আমি অন করে নিয়েছি, ফ্যানটাই ঘুরছে। তো চলুন এটাকে আমি একবার অন করার চেষ্টা করি। তো আপনারা দেখছেন এই সুইচটা আমি যখনই অন করছি তো এটাতে আমার একটা ব্লিঙ্ক এবং ফ্যানটা ঘুরছে। তো চলুন আরেকবার দেখা যাক। তো আপনারা দেখছেন এটা আমাদের অন আশা করি হয়ে গেছে। তো চলুন এটাকে আমি একবার উল্টিয়ে একবার দেখানো যাক। তো দেখুন এটা আমাদের এই ডিসপ্লেটা আছে। তো চলুন একবার অন করব এবং তারপর এই ডিসপ্লেটা কী আসছে একবার দেখব। তো আপনারা এই ডিসপ্লেটা দেখবেন।
তো আপনারা দেখছেন এটা আমি যখনই অন করলাম, তো এই যে আমার ফ্যানটা আমার ঘুরছে। তো এটার প্রবলেম হলো, আমি যে প্রবলেমটা এখানে বুঝতে পারলাম যে আমাদের ON /OF সুইচটি আছে, এই ON /OF সুইচটি আমাদের খারাপ হয়ে গেছে। অর্থাৎ যে এই যে আমাদের ইন্ডাকশানে যে ON /OF সুইচটি থাকে, তো এই সুইচটি আমাদের খারাপ হয়ে গেছে। আর খারাপ হয়ে যাওয়ার কারণেই ইন্ডাকশানটা আমরা অন হচ্ছে না। তো চলুন, তো এটা তো যে প্রবলেমটা তো আপনাদেরকে বলে দিলাম যে এটার মধ্যে কী প্রবলেম হয়েছে। তো এটার প্রবলেম হয়েছে যে এটা আমাদের ON /OF সুইচটি আমাদের খারাপ হয়ে গেছে। তো এর পরিবর্তে আমার কাছে সুইচ আছে, আপনারা দেখেন এই যে সুইচগুলো, যে এই সুইচটা আমাদের খারাপ হয়েছে। তো চলুন এই সুইচটি আমরা লাগিয়ে নেব এবং লাগানোর পর এটার আমি আরেকবার চেক করব যে এটা আমাদের ঠিকঠাক কাজ করছে কি না। তো চলুন এটা আমি লাগিয়ে নিই। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাপোর্ট হয়ে যাবেন, কারণ এই চ্যানেলে কিছু না কিছু শেখার এবং ইলেকট্রনিক ভিডিও আমি রোজ আপলোড করে থাকি। যদি আপনারা শিখতে চান তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি না শিখতে চান তাহলে আমার চ্যানেলটা ভিজিট নাও করতে পারেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা আমি সম্পূর্ণ কমপ্লিট করি। এটা সুইচ চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমাকে যে উপরে পিসিবিটা আছে, তো এই পিসিবিটা আমাকে চেঞ্জ করতে হবে। কারণ সরি চেঞ্জ না, এই যে আমাদের পিসিবিটা আছে পিসিবিটা আমাকে খুলে নিতে হবে। তো চলুন এটাকে আমি খুলে নিই। তো পিসিবিটা আমি বের করে নিয়েছি এবং বের করার পর আমি একটু পরিষ্কার করব। এবং এটার মধ্যে যে আমাদের ON /OF সুইচটি এই ধরনের ছিল, তো আমাদের এই সুইচটি আমাদের খারাপ হয়েছে। এই সুইচটা আমাদের অন করার জন্য ব্যবহৃত হয়, আপনারা দেখেন এই সুইচটি। তো আমাদের মূলত এই সুইচটি খারাপ হয়েছে। আশা করি এই সুইচটি চেঞ্জ করার পর আমাদের 100% প্রবলেম সলভ হয়ে যাবে, কারণ এই সুইচটির কারণেই আমাদের ইন্ডাকশানটা ডেড কন্ডিশনে ছিল। তো চলুন এই সুইচটাকে আমি একবার চেঞ্জ করে নিই এবং চেঞ্জ করার পর আপনাদেরকে দেখাবো যে এটা কাজ করছে কি করছে না। তো ফাইনালি বন্ধু আপনারা দেখছেন এই সুইচটা আমি চেঞ্জ করেছি। তো চলুন, তো এটা আমি এখানে লাগাবো এবং লাগানোর পর টেস্টিং করে দেখব যে এটাতে আমার ঠিকঠাক কাজ করছে কি করছে না। তো এটা আমি লাগিয়ে নিয়েছি, নাট মাত্র দুটি লাগিয়েছি, কারণ এটা আপনাদেরকে টেস্টিং করার জন্য দেখানোর জন্য দুটো লাগিয়েছি। তো চলুন এটাকে আমি চলুন লাগিয়ে একবার দেখা যাক যে এটাতে কীরকম কাজ করছে কি করছে না। চলুন এটা আমি লাগিয়ে দিয়েছি।
তো ইন্ডাকশানে আমাদের কারেন্ট চলে এসছে। তো চলুন এটাকে আমি অন করি। তো আপনারা দেখছেন এটাতে এলইডি জ্বলছে। তো এটার কারণে আমাদের অন হয়ে গেছে। চলুন এটাকে আমি পাওয়ার দিই। তো আপনারা দেখছেন এই সুইচটির কারণেই আমাদের ইন্ডাকশানটি অফ ছিল। চলুন এটাতে আমি একটা কোনো রকম কোনো জিনিস আমি এখানে চাপাই এবং দেখি যে জলটা গরম হচ্ছে কি হচ্ছে না। তো চলুন এটাকে আমি অফ করে দিই, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর চলুন এটাকে আমি অন করি এবং দেখি যে এটাতে ঠিকঠাক কাজ করছি করে না। এটা অন করেছি, আর চলুন এটাকে স্টার্ট করা যাক। না, প্রথমে এটা অন করা যাক। তো আপনারা দেখছেন এটাতে ধোঁয়া উঠছে। তো চলুন এটাকে অফ করে নেওয়া হয়। তো বন্ধু আপনারা দেখলেন যে এই আমাদের ইন্ডাকশানটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওতে যদি আপনাদের কোনো রকম কোনো উপকার হয় তো এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং একটা সুন্দর একটা কমেন্ট করবেন। আর আপনাদেরই ভালোবাসাই এবং উৎসাহ পাই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আবারও বলছি ক্ষমা করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। চলুন আজকে এই পর্যন্তই।